রে নো রে না।
আমার আজকের আলোচনা নবমভাবে বা নাইন্থ হাউসে কোন গ্রহ কীরকম ফল দেয় সেই নিয়ে। এর আগে আমি লগ্ন থেকে অষ্টম ভাব পর্যন্ত গ্রহদের ফলাফল সম্বন্ধে আলোচনা করেছি, মানে লগ্নভাবে কোন গ্রহ কী ফল দেয়, অষ্টমভাবে কোন গ্রহ কী ফল দেয়, চতুর্থভাবে কোন গ্রহ কী ফল দেয়, সপ্তম ঘরে কোন গ্রহ কী ফল দেয়, এই ধরনের আলোচনা আমি আটটা পার্টে করেছি। আজকে আমি নবম ভাব সম্বন্ধে আলোচনা করব। নবম ভাবের ডিটেল নয়, জাস্ট নবম ভাবে কোন গ্রহ কীরকম ফল দিতে পারে সেই নিয়ে আলোচনা করব। তবে একটা কথা আমি বলে নিই যে এই ভাবগত গ্রহের ফলই কিন্তু চূড়ান্ত ফল নয়। সেই গ্রহের সঙ্গে অন্য গ্রহ যুক্ত বা অন্য গ্রহ দ্বারা দৃষ্ট বা অন্য অধিপতিত্ব হিসেবে সেই গ্রহটা কীরকম ফল দেবে, কোন ভাবপতি সেটা দেখতে হবে। এইসবভাবে নানা দিক দিকে দেখে তবে বিচার করতে হয়। তো আজকের আলোচনা নবমভাবে কোন গ্রহ কি ফল দেয়। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। প্রথমেই বলি রবি নবমে কি ফল দেয়।
নবমে রবি যদি পীড়িত না হয় তাহলে বিদেশে বা বৈদেশিক ব্যাপারে, আইন আদালতের সংসবে, ভ্রমণের দ্বারা অথবা জ্ঞান বিজ্ঞান ও ধর্মের ব্যাপারে জাতকের প্রতিষ্ঠা ও গৌরব লাভ হতে পারে। এই ধরনের জাতক সাধারণত প্রতিষ্ঠাশালী ও ভাগ্যশালী হয়ে থাকে এবং উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে তার ভাগ্যবৃদ্ধি হয়। ধর্মের ব্যাপারে তিনি প্রায়ই উদার মতাবলম্বী হয়ে থাকেন এবং তার বিশেষ প্রতিষ্ঠাশালী গুরু লাভ হওয়া সম্ভব। জাতক নিজেও গুরু বা জ্ঞানদাতা হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে পারেন। আইন আদালতের সংসবে এবং রাজকার্যে তার উচ্চ পদ ও প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা থাকে। এই জাতকের বিচার শক্তি প্রায়ই অসাধারণ হয়ে থাকে। আর নবমে রবি থাকলে সাধারণত জাতক সত্যবাদী, সুন্দর কেশ বিশিষ্ট, ধার্মিক, স্বজনের হিতকারী কর্মী, প্রথম বয়সে একটু রোগ ভোগে ভোগে, যৌবনে তার ধৈর্য বৃদ্ধি হয়, ধনশালী হয় ও দীর্ঘায়ু হয়। তুঙ্গি, স্বক্ষেত্রগত, মিত্রগৃহগত বলবান বৃহস্পতি দ্বারা যদি নবম ভাবগত রবি দৃষ্টি পায় তাহলে জাতক ধার্মিক, পিতৃভক্ত এবং সাত্ত্বিক ভাবের সাধক হতে পারে। আর রবি শত্রুক্ষেত্রে শত্রুযুক্ত বা নিচ রাশিস্থ হলে মানুষ ভাগ্যহীন হয়। নবমে রবি দুর্বল হলে জাতক পাপকে আশ্রয় করে কর্মসাধন করে ও অধার্মিক হয়। তার দেবার্চনা মানে পূজা অর্চনা জাঁকজমক সহকারে আনুষ্ঠানিকভাবে হয়, কিন্তু ভিতরে তার ভক্তি থাকে না। সে পিতার আদর্শ বিরোধী হয় এবং তার ভ্রাতার মাধ্যমে বা ভ্রাতার থেকে অশান্তি ভোগ করে। নবমস্থ রবি পীড়িত হলে বিকৃত বিচার বুদ্ধি এবং বংশদোষে বা বংশগত দোষে ভাগ্যহানি হতে পারে বা অবনতি হতে পারে। শনির দ্বারা পীড়িত হলে জাতক অত্যন্ত গর্বিত, স্বার্থপর, সংকীর্ণ প্রকৃতির লোক হন এবং তার এই স্বভাবের জন্য উন্নতির বিঘ্ন ও ভাগ্যহানি হয়। বৃহস্পতির দ্বারা যদি পীড়িত হয় উচ্চবিলাস ও অহমিকার জন্য ভাগ্যহানি, ধর্মে আত্মপ্রতারণা বা কপটাচার এবং দুরারোগ্য শিরঃপীড়া সম্ভাবনা থাকে। আইন আদালতের সংসবে ক্ষতি ও দুশ্চিন্তা আসে। মঙ্গলের দ্বারা যদি পীড়িত হয় তাহলে ভ্রমণে বা বিদেশে প্রতিষ্ঠাহানি, মামলা মকদ্দমায় ক্ষতি ও দুশ্চিন্তা, পিতার জন্য অশান্তি ও দুঃখ, ধর্মে গোঁড়ামির জন্য ক্ষতি। চন্দ্রের দ্বারা যদি পীড়িত হয় তাহলে পারিবারিক কারণে বিশেষ করে পিতামাতার জন্য ভাগ্যহানি ও উন্নতিতে বাধা আসে। এই যোগে অনেক সময় বাল্যকালে পিতৃ বা মাতৃনাশ অথবা পিতামাতার সঙ্গে বিচ্ছেদ হয়ে দূরে থাকতে পারে। পিতামাতার অন্তত একজনের বাল্যকালে মৃত্যু হতে পারে যদি না রবি অনুগৃহীত হয়। এই কিভাবে পীড়িত হয়, অনুগৃহীত হয় এ সম্বন্ধে আমার অন্য ভিডিও আছে, আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, কোন গ্রহ কোনো গ্রহ কিভাবে পীড়িত হয় বা অনুগৃহীত হয়।
আর নবমস্থ রবি অনুগৃহীত হলে উচ্চ পদ ও প্রতিষ্ঠা প্রায় অবশ্যম্ভাবী। বিশেষত চন্দ্র অথবা শনির দ্বারা অনুগৃহীত হলে জাতক বংশগৌরবের দ্বারা অথবা প্রতিষ্ঠাশালী আত্মীয়ের সাহায্যে বিশেষ উচ্চ পদ এবং রাজদ্বারে সম্মান লাভ করতে পারে। এই রাজা বা রাজদ্বারে এইসব ভাষাগুলো যে ব্যবহার করব, এইগুলো বর্তমান যুগে কিন্তু সরকারি দপ্তর বা সরকারের দ্বারা সাহায্যপ্রাপ্তি, এগুলো বুঝতে হবে। আর বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হলে নিজের জ্ঞান এবং বিচার বুদ্ধির জেরে জাতক ভাগ্যশালী হতে পারে। ভাবার্থ রত্নাকরের মতে ভাবকারক গ্রহ গ্রহ নির্দেশিত ভাবে থাকলে সেই ভাব নাশ করে। রবি হলো স্বাভাবিকভাবে ভাগ্যভাবের বা পিতৃভাবের কারক গ্রহ। তো ওই রবি ভাগ্যস্থানে থাকলে পিতৃকারক রবি আবার পিতৃস্থানে থাকলে পিতৃভাগ্য নাশক হয়। এটা ভাবার্থ রত্নাকরের মত। মানে ভাবকারক গ্রহ যদি সেই ভাবে থাকে, যে ভাব সেই যে ভাব থাকে সেই ভাবের মেন জিনিস যেটা বিচার করা হয়। যেমন নবম ভাব থেকে পিতা, আবার রবি পিতৃকারক। তো পিতৃকারক গ্রহ নবম ভাবে মানে পিতৃকারক ভাবে থাকছে, সেক্ষেত্রে সেটা হানিকারক বলা হয়েছে। যেমন পুত্রকারক বৃহস্পতি, সেই যদি পঞ্চমে থাকে তাহলে শাস্ত্রীয় মতে আছে, অনেক শাস্ত্রীয় মতে আছে যে পুত্র সন্তান বাঁচে না, যেহেতু কারক গ্রহ ভাবকারকে আছে। পুত্রকারক গ্রহ বৃহস্পতি পুত্রস্থানে যদি থাকে, পঞ্চম ভাব থেকে পুত্র বিচার করা হয়, তার পঞ্চম ভাবে পুত্রকারক ভাব হলো পঞ্চম, সেখানে বৃহস্পতি যদি থাকে কারক গ্রহ হিসাবে, ওই ভাবেরই যা কারক সেই কারক গ্রহ হিসাবে যদি থাকে তাহলে সেই ভাবের নাশ ঘটায়, সেই বিষয়ের নাশ ঘটায়। এটা প্রত্যেক ক্ষেত্রেই প্রযোজ্য। এবার বলি চন্দ্র নবমে থাকলে কীরকম ফল দেয়। নবমে শুভ বা পূর্ণচন্দ্র থাকলে জাতক ভাগ্যবান, বহু বিত্তযুক্ত, সৎ কর্মশীল, তীর্থপরায়ণ, ধার্মিক ও পুণ্যশীল হয়। যৌবনে অতি রূপবান, ধন সম্ভ্রম, সুখ ও গৌরবের পূর্ণতা হেতু সে অতি ভাগ্যবান বলে পরিচিত হয়। তার উৎসাহ ও উদ্যম চন্দ্রকলার মতো হ্রাস বৃদ্ধি হয়ে থাকে। মানে চন্দ্র যেমন কলা বাড়তে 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 পূর্ণচন্দ্র আকার ধারণ করে, আবার পূর্ণিমার পরে কমতে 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 অমাবস্যায় চাঁদ আর দেখা যায় না, সেরকমই চন্দ্রকলার মতো হ্রাস বৃদ্ধি হয়ে দেখা যায় উৎসাহ উদ্যম। কোনো সময় অতিরিক্ত উৎসাহ বা উদ্যম দেখা যায়, আবার কোনো সময় কোনো উৎসাহই দেখা যায় না। সে জলপানে, জলক্রীড়ায় ও জল ভ্রমণে আনন্দ লাভ করে থাকে। নবম ভাবগত ক্ষীণ চন্দ্র বা পাপ পীড়িত দুর্বল চন্দ্র ওই সকল মানে যেগুলো আমরা বললাম এতক্ষণ, সেগুলোর বিপরীত ফল দান করে।
সে ভীতু, দুর্বলচিত্ত ও দরিদ্র হয়। ধর্মের ব্যাপারে জাতকের মতিস্থিরতা থাকে না। সে একাধিকবার নিজের ধর্মমত পরিবর্তন করতে পারেন। ধর্মের ব্যাপারে যুক্তির চেয়ে ভাব প্রবণতাই তার বেশি এবং গুরু ত্যাগ বা গুরু পরিবর্তন তার পক্ষে মোটেই আশ্চর্য নয়। তার একাধিক গুরু থাকতে পারেন। জাতকের অনেক ভ্রমণ হয় এবং তীর্থ দর্শন বা সমুদ্রযাত্রাও তার হতে পারে। তার ভাগ্যও পরিবর্তনশীল হয়। পিতার জন্য তাকে অনেক দুশ্চিন্তা করতে হয় এবং পিতামাতার সঙ্গে অনেক সময় দেখা যায় তার বিচ্ছেদ হয়। সে মনোমালিন্য হয়ে হোক বা কর্মসূত্রে পিতামাতাকে ছেড়ে দূরে থেকেই হোক, যেভাবেই হোক। নবমস্থ চন্দ্র অনুগৃহীত হলে ভ্রমণ, প্রবাস পরিবর্তনের দ্বারা জাতকের ভাগ্যবৃদ্ধি ও উন্নতি হয়। রবি অথবা বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হলে পিতার বা পিতৃতুল্যের সাহায্যে জাতক যথেষ্ট উন্নতি করে থাকেন এবং ধর্মের ব্যাপারে তার সদ্গুরু লাভ হয়। আর এই নবমস্থ চন্দ্র পীড়িত হলে দুর্ভাগ্য হয় আর জাতকের মতিস্থিরতা থাকে না। মঙ্গলের দ্বারা হলে জাতক হটকারী ও অবিবেচক হয়ে থাকেন এবং তার মধ্যে গুরুদ্রোহিতা প্রকাশ পেতে পারে। ভ্রমণে তার কোনো রকম দুর্ঘটনা ঘটারও চান্স থাকে। রবির দ্বারা যদি পীড়িত হয় তাহলে পিতামাতার কষ্ট বা পিতামাতার জন্য দুঃখ, পরিবারের সঙ্গে বিচ্ছেদ ও দুরারোগ্য শিরোপীড়া এবং পূর্ণ উন্নতির বাধা নির্দেশ করে। মানে সম্পূর্ণ উন্নতি পেতে তার বাধা হয়। নর্মাল উন্নতি হয়তো হবে, কিন্তু সম্পূর্ণ উন্নতি পেতে বাধা আসে। মঙ্গল, শুক্র, রাহু দ্বারা যদি পীড়িত হয় তাহলে জাতকের মধ্যে নীতিজ্ঞান কম এবং যৌন আকর্ষণ অত্যন্ত প্রবল হয়। এবার বলি মঙ্গল নবমে থাকলে কিরূপ ফল দেয়। মঙ্গল যদি মিত্রক্ষেত্রে, মূল ত্রিকোণে, স্বক্ষেত্রে বা স্বীয় উচ্চ রাশিতে ভাগ্য ব্যবস্থা হয় তবে সেই ব্যক্তি নির্মল বুদ্ধিসম্পন্ন, শিল্পের অনুরাগী ও ভাগ্যবান হয়। অন্য জায়গায় ভাগ্য ব্যবস্থা মঙ্গল মানুষকে রোগযুক্ত, অল্প পুণ্যবান, অর্থের অভাব, পিঙ্গলাক্ষ, পিঙ্গল বর্ণবিশিষ্ট ও হিংসুক করে। জাতক কোপন স্বভাবের ও ভাগ্যহীন হয়। তার সম্পদ ও ভাগ্যলাভ দুঃসাধ্য হয়ে ওঠে। তার অগ্রজ এবং শ্যালক থাকে না, থাকলেও হানির আশঙ্কা থাকে। তার দ্বারা অনুষ্ঠিত কার্যে শত চেষ্টায়ও যশ ও খ্যাতিলাভ হয় না। সে বংশমর্যাদায় গর্বিত হয়, কর্মী হিসেবে খুব ক্রূর হয় এবং তেজস্বী হয়। তার মধ্যে রক্তদুষ্ট মানে রক্তের দোষজনিত রোগ, কোনো রোগ থাকতে পারে। ভাগ্য ব্যবস্থা মঙ্গল পিতৃসুখ নাশ করে বলে ফলদীপিকা গ্রন্থের উক্তি। এছাড়া দূরভ্রমণে ও মামলা মোকদ্দমায় বিপদ ও দুর্ঘটনা নির্দেশ করে। জাতকের মস্তিষ্ক প্রায়ই উত্তেজিত অবস্থায় থাকে এবং সেই জন্য তার প্রায় বিবাদ বিসংবাদ হয়ে থাকে। জাতক অতিমাত্রায় গর্বিত ও প্রভুত্বপ্রিয় হয়ে থাকেন এবং ধর্মের ব্যাপারে তার অসম্ভব রকম গোঁড়ামি বা সংকীর্ণতা প্রকাশ পায়। অনেক সময় আবার জাতক একেবারে নাস্তিক হয়ে পড়েন। পিতার সঙ্গে তার বনিবনা ভালো রকম হয় না এবং পিতার সঙ্গে মধ্যে মধ্যে বিচ্ছেদ হওয়ার খুবই সম্ভাবনা। জাতকের মধ্যে বিবেচনা একটু কম এবং হটকারিতার জন্য তার ভাগ্যহানি হওয়া অসম্ভব নয়।
কোনো মামলা মোকদ্দমায় জাতককে বিশেষ বেগ পেতে হয় এবং জল ভ্রমণে তার বিশেষ বিপদ ঘটাও বিচিত্র নয়। আর এই মঙ্গল যদি পীড়িত হয় তাহলে মামলা মোকদ্দমায় বিশেষ ঝঞ্ঝাট আর অশান্তি উপস্থিত হয় এবং তা থেকে তার ভাগ্যহানি হওয়ারও আশঙ্কা আছে। তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা উপস্থিত হতে পারে। আর মঙ্গল যদি খুব বেশি পীড়িত হয় তাহলে এই মামলা মোকদ্দমা থেকেই বিশেষ দুর্ভাগ্য ও দারিদ্র্য যোগ নির্দেশ করে। দূর ভ্রমণে বা সমুদ্রযাত্রায় তার কোনো রকম বিপদ, এমনকি মৃত্যু ঘটা অসম্ভব নয়। মঙ্গল নবমে থেকে যদি অনুগৃহীত হয় তাহলে এই মামলা মকদ্দমার ব্যাপারে তার আবার ভাগ্যবৃদ্ধি ও প্রতিষ্ঠা লাভ হয়। এরপরে আসছি নবমে বুধ থাকলে কীরকম ফল দেয়। বুধ পাপযুক্ত ও পাপ ক্ষেত্রগত হয়ে ভাগ্যভাবস্থ হলে সেই জাতকের ভাগ্য সম্বন্ধে শুভ হয় না। ওই জাতকের বিপদগামী হওয়ার ও প্রচলিত ধর্মমত বিরুদ্ধ কার্য করা খুব সম্ভাবনা থাকে এবং কোনো কোনো মনীষীর মতে এই বুধের জন্য জাতক ভাগ্যহীন হয়। শুভ বুধ ভাগ্যবৃদ্ধিকারক এবং শুভ বুধের দরুন জাতক ধার্মিক, পণ্ডিত, বিদ্বান, যশস্বী, ধনী, সমৃদ্ধিশালী হয়। আর নবমে পাপযুক্ত আর দৃষ্টি বর্জিত, মানে পাপ দৃষ্টি বর্জিত বুধ যদি থাকে তাহলে সে ধার্মিক, শ্রুতিধর, যোগী, তীর্থে বাস করার মনোভাব থাকে তার, সত্যবাদী, বুদ্ধিমান ও দয়ালু হয়, সে দক্ষ অনুচর হয়, তার ধন বৃদ্ধিও পুত্রসুখ থাকে। তার সৎ চরিত্রের জন্য কটুভাষী ও উগ্র স্বভাবযুক্ত ব্যক্তিগণ তার কাছে পরাজয় স্বীকার করে। বিশেষ অনুগৃহীত না হলে চঞ্চল ভাগ্য নির্দেশ করে। আধ্যাত্মিক ব্যাপারে জাতকের বিশেষ আস্থা থাকে না এবং ধর্মের গভীর ব্যাপারগুলির অনুভূতি তার আয়ত্তের বাইরে থাকে। মামলা মকদ্দমার ব্যাপারে তাকে অনেক দুশ্চিন্তা ভোগ করতে হতে পারে এবং তা নিয়ে অনেক লেখালেখি ও ঘোরাঘুরি করতে হয়। পিতার জন্যও তার অনেক উদ্বেগ ও অশান্তি আসে। নানা ব্যাপারে বিব্রত হওয়ার জন্য তার উন্নতির বাধা ও ভাগ্যহানি হওয়ার সম্ভাবনা থাকে। তার মতের ও মতির কোনো স্থিরতা থাকে না এবং একই সঙ্গে পরস্পর বিরোধী নানা মত পোষণ করা তার পক্ষে মোটেই অসম্ভব নয়। ভ্রমণের সময় অথবা বিদেশে তার মানসিক চাঞ্চল্যের নানা কারণ উপস্থিত হতে পারে। আর এই যোগ সৎ গুরু লাভের পক্ষে নয়। আর বুধ যদি খুব পীড়িত হয় তাহলে নানা দুশ্চিন্তায় জাতক রোগাক্রান্ত হতে পারে। মতির আর বুদ্ধি স্থিরতা না থাকায় উন্নতির বহু সুযোগ নষ্ট হয়ে যায়। মঙ্গলের দ্বারা পীড়িত হলে শিরোপীড়া ও পক্ষাঘাত বা সন্ন্যাস রোগের আশঙ্কা থাকে এবং নিজের নির্বুদ্ধিতার জন্য জাতকের ভাগ্যহানি হওয়ার সম্ভাবনা থাকে। আর বৃহস্পতি দ্বারা যদি পীড়িত হয় তাহলে বিবেচনা শক্তির অভাব এবং তার জন্যে অবনতি বোঝায়।
আর এই বুধ যদি অনুগৃহীত হয় তাহলে এর অশুভ ফল অনেকটাই কমে যায়। তার জ্ঞান লাভ করার যোগ্যতা ও ইচ্ছা দুই থাকে এবং আইন ব্যবসায় অথবা শিক্ষার ব্যাপারে তার প্রতিষ্ঠা ও ভাগ্যবৃদ্ধির সম্ভাবনা আছে। আর এই অনুগৃহীতটা যদি বৃহস্পতি বা শুক্রের দ্বারা হয় তাহলে সবথেকে ভালো। এবার আসি বৃহস্পতি নবমে থাকলে কীরকম ফল দেয়। বৃহস্পতি নবমে বলবান হয়ে যদি থাকে তাহলে সে রাজপ্রিয় রাজকর্মী, মানে সরকারের প্রিয় সরকারি কর্মী এবং দেবভক্তি পরায়ণ হয়। সে ধর্মবিরুদ্ধ কাজ করে না, সে সৌভাগ্যবান হয়। তার চরিত্র ও প্রকৃতির ভিতরে গভীর অনুভূতিমূলক দার্শনিক জ্ঞান থাকে। সে সৎকর্মী, রাজমন্ত্রী, শাস্ত্রজ্ঞ, গুণবান, পরমার্থ জ্ঞানী এবং প্রচুর কীর্তিমান হয়। নবমস্থ বৃহস্পতি মানুষকে রাজতুল্য ধন প্রদান করতে পারে। অধিকাংশ শাস্ত্রকরের মত হলো শুভ বৃহস্পতি নবমে থাকলে জাতক বিরাট অট্টালিকা নির্মাণ করে। রাহুযুক্ত দুর্বল বৃহস্পতি নবম ভাবগত হলে অশুভ ফল প্রদান করে। এই যোগে আবার গুরুচণ্ডালী যোগ হয়। এই গুরুচণ্ডালী যোগের কি প্রভাব, যে গুরুচণ্ডালী যোগটা কতটা খারাপ ফল দেয় বা কি করে সে সম্বন্ধে আমি একটা ভিডিও বানিয়েছি অনেক দিন আগে, প্রথম দিকে ভিডিও আছে আমার, পুরো উদাহরণ সহকারে আমি বলেছি, দেখে নেবেন, ডেসক্রিপশনের লিঙ্কটা আমি দিয়ে দেবো। গুরুচণ্ডালী দোষের ব্যাপারটা কি আসলে, কতটা ক্ষতিকর সব বুঝতে পারবেন তাহলে। আর যদি পীড়িত না হয় বৃহস্পতি তাহলে তো এটা সবচেয়ে ভালো যোগ, সৌভাগ্যশালী হয়ে থাকেন জাতক। তার মধ্যে ধর্মভাব প্রবল হয় এবং তার ধর্ম প্রায়ই উদার ও দার্শনিকতা যুক্ত হয়। তার সদ্গুরু লাভ হয় এবং নিজেও গুরুগিরি করতে পারেন বা গুরু হিসেবে প্রতিষ্ঠা ও সৌভাগ্য লাভ করতে পারেন। ধর্মের ব্যাপারে প্রত্যক্ষভাবেই হোক বা পরোক্ষভাবেই হোক জাতক লাভবান হয়ে থাকেন। ভ্রমণ এবং বিদেশ বাসের দ্বারা তার আনন্দ ও সৌভাগ্য দুই লাভ হতে পারে। বিচারক বা ব্যবস্থাপক হিসেবে তার প্রতিষ্ঠা হওয়া অসম্ভব নয়। এই ধরনের জাতক সাধারণত শান্তিপ্রিয় হয়ে থাকেন, কিন্তু মামলা মকদ্দমা হলে তা থেকে তিনি লাভবান হতে পারেন। আর এই বৃহস্পতি যদি বিশেষ অনুগৃহীত হয় তাহলে বিশেষ সৌভাগ্য যোগ হয়। এই যোগে জাতক বিশেষ ধার্মিক বা জ্ঞানী বলে খ্যাত হয়। তিনি শান্তিতে এবং আনন্দে জীবন কাটিয়ে দেন। আর বৃহস্পতি পীড়িত হলে ধর্মের ব্যাপারে কোনো স্থিরতা থাকে না বা সে ভণ্ড হতে পারে। মামলার ব্যাপারেও নানা রকম ঝঞ্ঝাট ও অশান্তি উপস্থিত হয় এবং শেষ পর্যন্ত তার দুর্ভাগ্য উপস্থিত হয়। রাহু বা শনির দ্বারা পীড়িত হলে জাতকের মধ্যে আত্মপ্রতারণা ও কপটতা লক্ষিত হতে পারে। এই এই ধরনের জাতক গুরুদ্রোহী, মানে গুরুর কথা মানে না, গুরুর সঙ্গে বিদ্রোহ করে, গুরুদ্রোহী হতে পারেন। আর না হলে নিজ কুলের ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্ম নিয়ে থাকেন। এই যোগেও সৌভাগ্যবানই হয়। নবমস্থ পীড়িত বৃহস্পতি বিদেশে বা ভ্রমণকালে যানবাহন বা চতুষ্পথ থেকে বিপদ ও দুর্ঘটনা নির্দেশ করে। এবার বলি শুক্র নবমে থাকলে কি ফল দেয়।
শুক্র নবমে বলবান হলে জাতক শরীর সুখে সুখী হয়, নিজের চেষ্টায় অর্থবান হয়। ওই ব্যক্তি স্ত্রী বিষয়ে সুখী হন, তিনি ধন ও বাহনজনিত সুখ ভোগ করেন। জাতক তীর্থসেবী এবং প্রায় ক্রোধহীন পরমানন্দ পুরুষ হিসেবে বিবেচিত হন। তার গৃহে সর্বক্ষণ ধর্মালোচনা হয় এবং সাধুজনের গমনাগমন হয়ে থাকে। জাতক বিজ্ঞান ও শিল্পশাস্ত্র উভয়ই শিক্ষা লাভ করতে পারেন। তার ভেতরে সঙ্গীতের অনুরাগ থাকে। নিচস্থ ও দুর্বল শুক্র জাতকের ইন্দ্রিয় চর্চায় অধঃপতন সৃষ্টি করে থাকে। সে ভোগী এবং বিলাসী হয়। চমৎকার চিন্তামণি গ্রন্থের উক্তি হল, নবমে শুক্র থাকলে জাতক সুদের কারবারে প্রচুর অর্থ উপার্জন করে থাকেন। ধর্ম ও আধ্যাত্মিকতা সম্বন্ধে খুব ভালো যোগ এটা না হলেও ভাগ্য ও অর্থ সম্বন্ধে এটি একটি ভালো যোগ, যদি শুক্র পীড়িত না হয়। এই যোগে শুক্র বিশেষ সৌভাগ্যশালী হয়ে থাকে। পিতৃপক্ষ থেকে তার সুখ ও সৌভাগ্য লাভ হয়। নিজের ব্যবহারিক বুদ্ধি এবং সামাজিক শিষ্ট ব্যবহারের দ্বারা তিনি সৌভাগ্য লাভ করেন। এই যোগ প্রফেশনের খুব অনুকূল। যে কোনো প্রফেশনে জাতক অর্থ, প্রতিষ্ঠা ও সম্মান লাভ করতে পারেন। ডাক্তার, উকিল, কোনো কনসালট্যান্ট, কোনো প্রফেশন, চাকরি নয়, সেরকম যে কোনো প্রফেশনে তার প্রতিষ্ঠা লাভ হতে পারে। বিবাহের দ্বারা বা স্ত্রীলোকের দ্বারা তার ভাগ্য বৃদ্ধির সাহায্য হয়। ভ্রমণে তিনি সুখ ও সৌভাগ্য দুই পান এবং বিদেশে বা বৈদেশিক ব্যাপার থেকে তার সৌভাগ্য লাভ হয়। জাতকের সহজ জ্ঞান খুব প্রবল হওয়া সম্ভব। আর এই শুক্র যদি পীড়িত হয় তাহলে ভাগ্যযোগ অনেকটা নষ্ট হয়ে যায়। স্ত্রী লোলুপতা ও নৈতিক অধঃপতনের জন্য তার সাংসারিক ও বৈষয়িক দুর্ভাগ্য এবং প্রতিষ্ঠাহানি হয়। আমোদপ্রিয়তা এবং ক্রীড়া কৌতুকের দিকে তার ঝোঁক থাকে বেশি, তার জন্য তিনি অনেক সময় নিজের কর্তব্যে অবহেলা করেন। তার ফলে নিজেই নিজের পূর্ণ উন্নতির বাধা হয়ে দাঁড়ান। আর এই শুক্র অনুগৃহীত হলে এতক্ষণ যেগুলো বললাম সেগুলোই ঘটবে, ভাগ্যশালী হয়ে থাকবেন। বিশেষ করে রাহু, শনি অথবা রবির দ্বারা অনুগৃহীত হলে বৈষয়িক ব্যাপারে জাতকের সৌভাগ্য কখনোই নষ্ট হয় না। চন্দ্র অথবা বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হলে পারিবারিক ও সামাজিক ব্যাপারে তার সৌভাগ্য অতুলনীয় হয়ে থাকে। এরপর শনি নবমে কি ফল দেয়? শনি নবমে থাকলে জাতক সংসার ভোগে বিরত ভাবাপন্ন, মানে সংসার করতে চায় না এরকম। মানুষের ভাগ্য চঞ্চল হয়। ওই ব্যক্তি প্রথমে বিপদগামী ও পরে ধার্মিক হয়, আর রোগযুক্ত হওয়ারও সম্ভাবনা থাকে। তার সর্বকাজেই শৈথিল্য ও জড়তার ভাব দেখা যায়। সে ত্যাগী এবং যোগশাস্ত্রজ্ঞ হয়।
ভাতা ভগ্নী ও বন্ধুগণের কাছ থেকে দুঃখ লাভ করে। শনি যদি বলবান হয়ে থাকে আর কোনো দুস্থনাধিপতির সঙ্গে যদি কোনো সম্পর্ক না করে, যুক্ত বা দৃষ্ট না হয়ে নবমস্থ হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ওইরকম জাতক ধার্মিক, সত্যবাদী, ত্যাগী এই ধরনের পুরুষ হয়। হোরারত্ন গ্রন্থ মতে বক্রী শনি নবম ভাবগত হলে জাতক দণ্ডী সন্ন্যাসী হয়। স্বক্ষেত্রগত তুঙ্গী শনি নবম ভাবগত হলে ভাগ্যবান হয়, দুর্বলে স্বধর্ম ত্যাগী ও দরিদ্র হয়। আর সাধারণত দেখা যায় যে শনি যদি পীড়িত না হয় তাহলে জাতক অত্যন্ত রক্ষণশীল প্রকৃতির লোক হয়ে থাকে, তার বুদ্ধি কখনই বেশি উদার হয় না, ধর্মের ব্যাপারে প্রায় অনুভূতিহীন থাকেন, গতানুগতিক অনুষ্ঠানের দিকেই তার বেশি লক্ষ্য থাকে, প্রচলিত আচার ব্যবহার তিনি সহজে ছাড়তে পারেন না, প্রায় ভ্রমণের পক্ষপাতী হন না এবং তাকে অনেক সময় দায়ে পড়ে ভ্রমণ করতে হয়। পিতৃতুল্যের জন্য তার ভাগ্যহানি হতে পারে এবং মামলা মকদ্দমার ব্যাপারে তার নানা ঝঞ্ঝাট উপস্থিত হতে পারে। প্রবাস ও ভ্রমণ তার দুর্ভাগ্য ক্ষতির কারণ হওয়া বিচিত্র নয়। ভাগ্য বিশেষ ভালো হয় না যদি না বৃহস্পতি, শুক্র অথবা রবিচন্দ্রের দ্বারা শনি অনুগৃহীত হয়। আর গুরুভাগ্যও বিশেষ ভালো হয় না। পীড়িত হলে তো শনি যদি পীড়িত হয় নবমে তাহলে তো মানে ভাগ্যহানি ঘটাই। অল্প বয়সে পিতা অথবা মাতার মৃত্যু হতে পারে, উন্নতিতে প্রবল বাধা আসবে, মনে হবে কখনোই যেন ঠিকঠাক উন্নতি করতে পারছি না। আর কোনো গ্রহের দ্বারা অনুগৃহীত না হয়ে যদি আবার রবির দ্বারা বা চন্দ্রের দ্বারা বা বৃহস্পতির দ্বারা পীড়িত হয় তাহলে অতি দুর্ভাগ্য, দারিদ্র যোগ বোঝায়। আর রবিচন্দ্র বৃহস্পতি দ্বারা যদি অনুগৃহীত হয় তাহলে নিজের ভাগ্যর জাতক নিজে সৃষ্টি করে থাকে, অর্থ প্রতিষ্ঠা অর্জন করতে পারে। আর এছাড়া অন্য কোনো গ্রহের দ্বারা অনুগৃহীত হলে খুব ভালো ফল শনি দিতে পারে না। এরপরে আসছি রাহু নবমে থাকলে কীরকম ফল দেয়। রাহু নবমে বলবান হলে জাতক বুদ্ধিমান, বিদ্বান এবং নিজ গুণে লোক সমাজে পূজিত হন। তাছাড়াও সে দয়ালু, দেবতীর্থে আনন্দিত, মানে তীর্থ ভ্রমণ করে আনন্দ পায়, বন্ধুবর্গের পালনকারী, কিন্তু অকৃতজ্ঞ হয়। আর এই রাহু যদি দুর্বল হয় তাহলে অন্যায়কারী, অসৎ, দুষ্টুবুদ্ধি পরায়ণ হয়, কুবসনধারী, শত্রু কর্তৃক পীড়িত, নিজ কর্মে রত, সত্যবর্জিত মানে মিথ্যার আশ্রয় নেয় এবং হিংসুক হয়। এই রাহু আবার বহু ভ্রমণ সূচনা করে, জাতকের দূর এবং দুর্গম প্রদেশে ভ্রমণ হতে পারে এবং ভ্রমণে আবার নানা রকম বিভ্রাট বা বিপত্তি ঘটতে পারে। অনেক সময় তার ভ্রমণের বিশেষ কোনো উদ্দেশ্য থাকে না। জাতকের ভাগ্য পরিবর্তনশীল হয় এবং রাহু বিশেষ অনুগৃহীত না হলে প্রবাস, ভ্রমণ বা স্থান পরিবর্তন তার দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ায়। তার মধ্যে ভোগ বাসনা প্রবল এবং তার বিশুদ্ধ আধ্যাত্মিক আদর্শের ধারণা কখনোই হয় না। ব্যসন ও ভোগাসক্তির জন্য তার ভাগ্যহানি হওয়া বিচিত্র নয়।
পিতার ব্যাপারে জাতককে অনেক ঝঞ্ঝাট ভোগ করতে হয়, এমনকি পিতার জন্য নিজের দুর্ভাগ্যও আসতে পারে। মামলা মকদ্দমা বা আইন আদালতের ব্যাপারে তার বিচিত্র অভিজ্ঞতা হতে পারে এবং তা থেকে কোনো রকম অশান্তি বা দুঃখ আসাও অসম্ভব নয়। আর এই রাহু যদি পীড়িত হয় তাহলে অত্যন্ত খারাপ ফল দেয়। নিজের দুঃখ ও দুর্ভাগ্যের জন্য জাতককে দেশ দেশান্তরে ভ্রমণ করতে হতে পারে এবং তার মধ্যে ধর্মবোধ ও উদারতার একান্ত অভাব দেখা যায়। চন্দ্র, মঙ্গল, শুক্র তারা যদি পীড়িত হয় তাহলে জুয়া, স্ত্রীলোক বা মাদকের দিকে তীব্র আকর্ষণে জাতকের নৈতিক অধঃপতন হয় এবং তা থেকে দুঃখ ও দুর্ভাগ্য নিয়ে আসে। রবির দ্বারা পীড়িত হলে জাতক রাজদ্বারে অভিযুক্ত হতে পারে, মানে কোনো তার সরকারের ঘরে কোনো দোষী হিসাবে সাব্যস্ত হতে পারে। আর তার পিতার অকাল মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে বা স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকে। আর এই রাহু অনুগৃহীত হলে ভ্রমণ বা প্রবাস কিংবা বৈদেশিক ব্যাপার থেকে তার উন্নতি ও ভাগ্যবৃদ্ধি হয়। অপরের বিপদ থেকে তার অর্থ প্রতিষ্ঠা লাভ হওয়া সম্ভব। নবমস্থ রাহু যদি চন্দ্র, বৃহস্পতি অথবা শুক্রের দ্বারা অনুগৃহীত হয় তাহলে জাতক বিশেষ সৌভাগ্যশালী হয়ে থাকে। এরপর আসছি নবমে কেতু কি ফল দেয়। কেতু নবম ভাবগত হলে জাতক বিধর্মীর সংস্পর্শে বা ম্লেচ্ছ সংসর্গে ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। সে ভ্রাতা পুত্র বিহীন হয় কিংবা তাদের দ্বারা দুঃখ লাভ করে। সে পুণ্যকর্মে ধন্য ধান্যাদি দান করে। অস্ত্রের দ্বারা আহত হওয়ার সম্ভাবনা থাকে। দুর্বল বা অশুভ হলে সে ধর্ম ও ভাগ্যহীন হয়। সাধারণত কেতু ভাগ্যহানি করে এবং সহজ জ্ঞানের অভাব সূচনা করে নবমে থাকলে। জীবনের সব ব্যাপারে অপ্রত্যাশিত বাধা এসে উপস্থিত হয়। সেই জাতক ভ্রমণের বিরোধী হন এবং যা কিছু ভ্রমণ তার হয় তাতে বিশেষ কোনো আনন্দ থাকে না। ভ্রমণের সময় বা বিদেশে অনেক সময় অচিন্তিত পূর্ব ঝঞ্ঝাট বা বিপদে তাকে বিব্রত হতে হয়। জাতকের পিতার তরফ থেকে অনেক দুঃখ আসে এবং অনেক সময়ই বাল্যকালে পিতৃহানি হতে পারে। কেতু যদি অনুগৃহীত না হয় তাহলে জাতক জড়ভাবাপন্ন হয়ে থাকে এবং তার ধর্মবোধ বা রসানুভূতি কখনোই পরিণত হয় না। জাতকের কর্মস্থলে অপদস্থ হওয়ার সম্ভাবনাও থাকে। আর এ কেতু যদি পীড়িত হয় তাহলে জাতক হৃদয়হীন এবং পশুভাবাপন্ন হয়ে থাকে। কোনো ফৌজদারি ব্যাপারে তিনি অভিযুক্ত হতে পারেন এবং দুঃখ ও দুর্ভাগ্যের মধ্যেই জীবন কাটিয়ে দেন। এই যোগে আবার মানসিক জড়ত্ব নিয়ে আসে। আর এই নবমস্থ কেতু যদি অনুগৃহীত হয় তাহলে বিদেশে অথবা বিদেশি কি বিধর্মীর সংস্রবে তার ভাগ্যবৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে। কোনো নিচ কর্মেও তার উন্নতি হতে পারে। রবি, চন্দ্র, বৃহস্পতির দ্বারা যদি অনুগৃহীত হয় তাহলে জাতকের অসাধারণ আধ্যাত্মিক উন্নতি হতে পারে। আমার আজকের আলোচনা এ পর্যন্তই। এই বারোটা ভাবের কোন ঘরে কোন গ্রহ থাকলে কি ফল দেয় এটা আমি কমপ্লিট করেই ভাব বিচার ডিটেলে শুরু করব, মানে লগ্নভাবের কোন গ্রহ কী ফল দেয় এটা তো আলাদা ব্যাপার, কিন্তু লগ্নভাবের বিচার কিভাবে করতে হবে, লগ্নভাব থেকে কি কি বিচার করা হয়, কোন যোগে কি হয়, সমস্ত যে ডিটেল শুধু লগ্নভাবের ওপর বিচার হবে, ফার্স্ট হাউসের ওপর, সেইটা আমি আবার এরকমই পার্ট বাই পার্ট আনবো এইগুলো কমপ্লিট হয়ে গেলে। আমার আলোচনা কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে, ভিডিও দেখেন, লাইক করেন, একটু কমেন্টও করবেন, আমি জানতে পারবো আপনাদের কিরম লাগছে। ভালো থাকবেন সবাই, নমস্কার।